Welcome to R J Pet VLOG. আজকে কিছু পায়রা আমি ছাদ চেনাচ্ছি নতুনভাবে, একদম কিছু বাচ্চা তুলেছি, তো সেগুলো কিভাবে করছি না করছি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখুন। আর খুবই কম পরিমাণ পায়রা বাচ্চা চারটে হয়েছে, সেই চারটে বাচ্চাই আমি ওড়ানোর জন্য এখানে এইভাবে খাঁচায় দিয়ে সব ছাদ সেটিং করছি। আর দেখা যাক এই শীতে কি হয় না হয়, কেমন ওড়ে না ওড়ে, কেমন কি পায়রা অবশ্যই আপনারা জানাবেন কি করছে।
পায়রাগুলো দেখুন, এই পায়রাগুলো ওড়াবো বলে সেটিং করছি ফার্স্ট টাইম। এর আগে এই ছাদ থেকে কোনোদিনও পায়রা ওড়াইনি। আগে ওড়াতাম যেখানে, ওখান থেকে উঠে চলে এসেছি। আসার পরে এখানেই নতুন করে আবার সেট করে ওড়াচ্ছি। পায়রাগুলো কেমন হয় না হয় একটু জানাবেন। এই চারটে বাচ্চা ফার্স্ট টাইম হয়েছে। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন এক্সপিরিয়েন্স, পায়রাগুলো উড়িয়ে যদি নিজের বাসায় নামাতে পারি খুবই আনন্দিত হব আর কি। অনেক নিচু ছাদ, চারিদিকে বড় বড় বিল্ডিং, তাও এইভাবে দেখি সেটিং করাতে পারি কি না। এই খাঁচাগুলো বানিয়েছি এদের আড্ডা ঘর করার জন্য, থাকবে বাচ্চাগুলো এখানে। দেখুন কেমন হয়েছে না হয়েছে। আর এখানে একটা এই ছোটো মতো করা ছিল, অ্যাকচুয়ালি এখানে গোসল স্নান টান দিত। এখন পায়রাগুলো সব এইভাবে সেটিং করাচ্ছি। সেটিং হয়ে গেলে পরে এগুলো খুব ভালো করে এদের ঘর বানাবো। এখন আপাতত এইভাবে সেটিং করছি। এর মধ্যে আপনার দুটো সাদা আছে, একটা জিরা আর একটা কালো জিরা আছে। তো বাচ্চা চারটে আমার খুব পছন্দের বাচ্চা, তাও আপনাদের দেখাবো বাচ্চাগুলো কেমন হচ্ছে না হচ্ছে। আমার ভিডিওগুলো ফলো করতে থাকবেন, বুঝতে পারবেন অবশ্যই। দেখুন বিকালের টাইমে ওদের ঘর সেট করেছি, ওপরে রেখে ওই সব এসে ঘরে ঢুকে যাবে। ওর আড্ডা ঘর এটা ইয়ে করা আছে, সব এসে এক এক করে ওই আড্ডা ঘরের ওখানে বসছে, বসে আবার ঢুকে যাবে। একদম জিরো পরের বেবি সব কটা। আর সাদা দুটো তো খুব একটা বড় হয়েছে তা না, সেরকম উঠতেও পারে না।
এখন থেকেই এদের ছাদ চেনাচ্ছি, দেখা যাক চেনাতে পারি কি না। যেদিন উড়ান দেবো সেদিন অবশ্যই একটা ভালো ভিডিও করব। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই দেখতে পাবেন। আর যারা নতুন পায়রা পুষছেন এইভাবে চেষ্টা করবেন, আমার মনে হয় যে সব পায়রা সেটিং হয়ে যাবে। উপরে একটা এরকম খাঁচা উপরে বসিয়ে দেবেন, তার মধ্যে পায়রাগুলো রেখে দেবেন।
ঘুড়িটা কেন বেঁধেছিল,
চারিপাশের পরিবেশ ওরা দেখে চিনতে পারবে যে না, এটাই আমার বাসা।
এই কলা গাছে।
কেমন হয় না হয় বলবেন অবশ্যই।
দেখুন এই বাচ্চাগুলো ওড়াবো, কেমন হচ্ছে না হচ্ছে দেখুন। এক একটা সব সেটিং করছি। কালো বাচ্চা, এটা সাদা, এটা জিরা বাচ্চা কেটেছে। এই সাদা বাচ্চাটা দেখুন, এই কালো বাচ্চা আর এই জিরা বাচ্চাটা একই খোপের। এই সাদাটা আর এই সাদাটা একই সেট। বাচ্চাগুলো কেমন দেখুন। না না, ওই ভালো সুতো এনে তারপর ওড়াবো কাগজে।
আসুন বাচ্চাগুলোর এক এক করে চোখ দেখাচ্ছি। এদের এখনও চোখ পরিষ্কার হয়নি, তাও যতটুকু একা ভিডিও করছি একা দেখাচ্ছি। দেখুন কেমন কি হয় না হয় বাচ্চাগুলো।
বাচ্চাটার চোখ একদম নিপরের বাচ্চা, এখনো পর পুরো কমপ্লিট হয়নি।
একদম জিরো পরের বেবি, এই চোখ সন্ধ্যার কাছাকাছি চোখ দেখাচ্ছি।
এই স্ট্যান্ডিং
এত ঠান্ডা লেগে গেছে।
একটা জিরা বাচ্চা,
সেকেন্ড জিরা বাচ্চাটার চোখ দেখুন,
সব নিপরের বাচ্চা।
আমার তো মনে হচ্ছে পায়রার বাচ্চাগুলো খুব সুন্দর কেটেছে।
এই স্ট্যান্ডিং।
এবার আপনারাই বলবেন কমেন্ট করে কেমন হয়েছে না হয়েছে।
এ বাচ্চাগুলো এখনো পুরো কমপ্লিট হয়নি, হ্যাঁ পুরো ডানা এখনো ছোট আছে। এদের এই স্ট্যান্ডিং। আর এটা সব থেকে ছোট বাচ্চা।